আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণখোলা পশুরহাটে। দর্শক, অরণখোলা পশুরহাটে যেগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো খামার উপযোগী ছোটো ছোটো ষাঁড় গরু, সেই তথ্যগুলো কিন্তু দর্শক আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। কেমন দরদামে রাখছেন সে বিস্তারিত তথ্যগুলো আপনাদের মাঝে দেখাবো, আর কি দামে বিক্রি করবেন সে তথ্যগুলো দেবো। চলেন, যেগুলো কালেকশন করছেন এগুলো কি কালেকশন করছেন, কেমন দামে হলে বিক্রি করবেন সে তথ্যগুলো দেখি। কথা বলি ভাইয়ের সাথে কেমন দরদামে রাখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই? অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে ফেলেছে ভাই। নতুন দর্শকের নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই। আপনার নাম?
ভাই আমার নাম নূর মোহাম্মদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানায় ভারইমারির গ্রাম।
বারোমারি গ্রাম। ভাই আজকে কয়টা গরু কালেকশন আছে?
আজকে ভাই 10-12টা ছিল, কিছু জায়গা চলে গেছে, এখান দিয়ে আর এখান দিয়ে কিছু কালেকশন আছে।
কিছু গরু দেখাবেন আজকে। চলেন, যেগুলো কালেকশন করছেন আমরা এক একে দেখাই দর্শকের উদ্দেশ্যে।
ছোট হাটাই যায়।
ভাইজান, সিরিয়ালে প্রথম আমাদের সামনে একটি বাস আসেন, মাশাআল্লাহ একদম বিলাক কালার। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই পিজিএমের কিছু পার্সেন্টেজ আছে, পায়ের দিক সাদা আছে, মাথার কাছে সাদা আছে একটু।
ফ্রিজিয়ামের পার্সেন্ট আছে মাশাআল্লাহ। করস হবে তো তাই না ভাই? করস। এটার বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স 8 থেকে 9 মাস ভাইয়া।
8 থেকে 9 মাস বয়স হবে তাই না?
হুম
দর্শক, এটার বয়স কিন্তু 8 থেকে 9 মাস হবে। মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দেয় আমি, দর্শক দেখেন মাজার শেপটা কি মাশাআল্লাহ, মাথা মাজার শেপ। এগুলো তো দুধ পশম তাই না ভাইজান?
হুম জি ভাই, যে দুধ পাশের মধ্যে উঠবে।
সব উঠে যাবে তাই না? দর্শক এগুলা দুধ পশম। দাম কেমন চাচ্ছেন ভাইজান এটা?
এটা চাওয়া 62,000, একটু আলোচনা সাপেক্ষে একটু কম বাসে।
মানে মাত্র 62,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে ভাইজান। আচ্ছা চলেন পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওইটা আমার দর্শককে দেখাই। পরবর্তী মাশাআল্লাহ এটা একটু সাদা এবং কালো, এটা কি তাদের গরু ভাই?
পিজিএম ভাইয়া,
ফ্রিজিয়ান তাই না? দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান, মানে পার্সেন্ট একটু আছে তাই না?
100 পিজিএম নিয়ে একটু কম বেশি আছে পার্সেন্ট।
মাশাআল্লাহ মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই, মাশাআল্লাহ মাজার শেপটা, মাজার শেপ। ভাই বয়স কেমন আছে এটা?
বয়স 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস বয়স হবে তাই না? দর্শক এটা কিন্তু বয়স 12 থেকে 13 মাস বয়স হবে। এটা যদি কোনো দর্শক বা কে জানে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা চা ভাইয়া 75,000 টাকা,
মাত্র 75,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাইজান।
দর দামের সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু 75,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে। আচ্ছা ভাইজান, পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা আমি দর্শককে দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু ভাই?
এটা করস ভাই।
করস তাই না? দর্শক দেখেন এটা করস। এর বয়স কেমন আছে? এটা কি ডাকছে নাকি ভাই?
না ভাই, এখানে দাঁতি নেই, 17 থেকে 18 মাস বয়স আছে,
17 থেকে 18 মাস বয়স হবে, এখনো দাঁতে নাই তাই না?
এখনো দাঁতি নেই ভাই।
মাশাআল্লাহ দর্শক আপনারা যদি দেখেন মাথাটা যদি দেখেন, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন ভাইজান?
দাম চাচ্ছি ভাইয়া এটা 65,000 টাকা।
মাত্র 65। দরদামের সুযোগ আছে ভাইজান।
দর দামের সুযোগ আছে।
এটা দর্শক দেখেন মাত্র 65,000 টাকা দরদামের কিন্তু সুযোগ আছে। আচ্ছা ভাইজান, পরবর্তী যেটা কালেকশনে রাখছেন ওটা দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো, এটা কি তাদের গরু?
এটা ভাই, এটাকে ম্যাক্সিমাম মানুষ বাটি করস বলে, বাটি করস, ক্রসের পার্সেন্টেজ বেশি, মাংসতে খুবই অনেক, খুবই আর খুব নাভি আছে, চামড়া ঢিল আছে।
পাটি করস। হ্যাঁ, এগুলা কিন্তু মাংসের দিক দিয়ে কিন্তু অনেক, তারপরেও নাভি আছে তাই না? মাশাআল্লাহ নাভি চামড়া যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ এগুলো যদি মাঝের শেপটা যদি আপনাদের মাঝে দেখায়, বয়স কেমন হবে ভাইজান?
বয়স 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস বয়স হবে, তাই না? দর্শক এটার বয়স কিন্তু 14 থেকে 15 মাস বয়স হবে। এটার দাম কেমন পড়বে ভাইজান?
এটার দাম চা 75 ভাইয়া, 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাই?
দর দামের সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু চা 75,000 টাকা, এর মধ্যে কিন্তু আপনাদের দরদামে সুযোগ আছে। পরবর্তী একটা বিগ বোর্ডের গরু দেখলেন ভাই, এটা কি তাদের গরু?
এটা ফ্রিজিয়ান ভাইয়া, ফ্রিজিয়ান দেখেন।
ফ্রিজিয়ান না? দর্শক দেখেন এই সাইডটা যদি আপনাদের মাঝে দেখায় যে এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, লাভে পায়ে চারটা গিরা যদি আপনাদের মাঝে দেখায় দিই, মাশাআল্লাহ মাথা কম্বল। ভাই বয়স কেমন আছে এটা?
এটার বয়স অল্প দিন ভাই, 15 মাস বয়স, 15 মাস।
মাত্র 15 মাস।
গৃহস্থ আমাকে বলছে।
দর্শক এটা কিন্তু দেখেন মাত্র 15 মাস বয়সে মাশাআল্লাহ কত সুন্দর গ্রোথ পেয়েছে। এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় ভাইজান দাম কেমন পড়বে?
এটা সীমিত অফার ভাই, 1,15,000 টাকা ভাই।
সীমিত অফার 1,15,000 টাকা, একদম সীমিত অফারে দিয়ে দেবেন তো ভাই? এর মাঝে দর্শক দরদাম করতে পারবে ভাই,
দর্শক যদি আপনার ভিডিও দেখে আসে একটু সম্মান করতে পারে।
সম্মানই করতে পারবেন। দর্শক এটা কিন্তু তাও 1,15,000 টাকা, এর মাঝে কিন্তু দরদাম করতে পারবেন। ভাইজান আরো গরু কি কালেকশনে আপনার আছে না এই কটাই দেখাবেন আজকে?
আরো কালেকশন আছে অন্য জায়গায় আসছে ভাই, আসছে এখন আপাতত এই কয়টাই।
এই কটাই দেখাবেন দর্শকের উদ্দেশ্যে। নতুন দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন ভাই? কি ধরনের গরু দর্শক খামার করবে, এই ধরনের গরু কি দর্শক লাভবান হতে পারবে তো?
জি জি জি, এইসব গরুগুন যদি মাংস না করে 2 থেকে 3 মাস পারলে পারে যদি আর একটু সাইজের এবং কালার সৌন্দর্য থাকে 20 থেকে 25 হাজার টাকা আর প্রফিট হবে।
বড় হয়, হ্যাঁ লাভে বিক্রি করতে পারবে। ধরেন 1,10,000 যদি এখন কিনে 3 মাস পরে এগুলো 1.5 লক্ষ টাকা বিক্রি হবে ভাইজান, আর আমি 1.5 লক্ষ টাকা বিক্রি হবে, তাই না?
হ্যাঁ আরামসে হবে ভাই, আরামে বিক্রি হবে। বয়স হয়ে গেলে অনেক তো বয়স না, বাচ্চা গরু এখন দেখছেন না, বাচ্চা গরু এখন, তাই গ্রোথ কি এখন।
একদম বাচ্চা গরু দেখ মাশাআল্লাহ, গ্রোথটা মাশাআল্লাহ একদম ভরপুর। আচ্ছা ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01761553610, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে ভাইজান? আচ্ছা ভাইজান আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন এখন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক। আর দর্শক আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত মেনলি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই দর্শক শেয়ার করে দেবেন দর্শক। আসসালামু আলাইকুম।